হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? স্কিউফিউ ফ্যামিলির তরফ থেকে সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। আজ হচ্ছে সোমবার, সকাল এখন 9টা মতো বাজে। ছুটি বলে আজ অফিস যাওয়ার চাপ নেই, তাই একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি। দেন স্নান সেরে চলে এসেছি গপুকে রাখি পরাবো বলে। জানো তো, ছোটবেলা থেকে আমার আর দির একটা ভীষণ আক্ষেপ ছিল, আমাদের ভাই নেই কেন? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমাদের কোনো ভাই নেই, আমরা দুই বোন। দিদাকে যখন বলি, দিদা আমাদের দুই বোনকে ঠাকুর ঘরে নিয়ে যায়, তখন গোপাল ঠাকুরকে দেখিয়ে বলে ইনিই তোদের ভাই আর এনাকেই তোরা রাখি পরা। আর তখন থেকেই আমরা দুই বোনে গপুকে রাখি পরানো শুরু করি। চলো, গপুকে তো রাখি পরিয়ে জল মিষ্টি খাওয়ানো আমার কমপ্লিট। এবার ঠাকুর ঘরের দিকে যাই। এটা হচ্ছে আমার আরেকটা গপু। দেখো, অনেকে তো একটা ভাইও থাকে না, আমার কিন্তু দুটো ভাই। আজ শুধু গপুর কাছ থেকে একটা জিনিসই বারবার করে চেয়েছি, এই বিকৃতময় সমাজে প্রত্যেকটা মেয়ে যেন তোমাকে ভাই রূপে পাশে পায়। গপুকে রাখি পরানোর পর ব্রেকফাস্ট সেরে চলে এসেছি ওপরে। এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম মেলা থেকে আমরা কি কি কিনেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো কি কি আমরা কিনেছি তোমাদের দেখাই। প্রথমেই তাহলে ইয়ারিং দিয়ে শুরু করি, কি কি ইয়ারিং নিয়েছি। উপস, প্রথমেই বেরিয়ে এলো চাবি রিং। কেনার সময় তো ভাবছিলাম এটা ইঁদুরের বাচ্চা, তারপরে ভাবছি না পাখির বাচ্চা, বুঝতেই পারছি না এটা কি। সোনুর যেহেতু এটা ভীষণ পছন্দের ছিল তাই ওকে এটা কিনে দিয়েছিলাম। এই ইয়াররিংটা আমার। দেখো, মেয়েদের যতই কানের দুল থাকুক না কেন কিনতে তো ইচ্ছাই করে। গতবারও এত হার কানের কেনা হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু একবারও সেটা পরা হয়নি। এই ইয়েলো কালারের ইয়াররিংটা দি নিয়েছে, কারণ দি বলছে আমার এত ইয়েলো কালারের ড্রেস হয়ে গেছে যে একটাও ইয়েলো কালারের ইয়াররিং নেই। আর সত্যি কথা বলতে কি, মেলাতে গিয়ে এত ইয়াররিং এর কালেকশন দেখি যে কোনটা ছেড়ে কোনটা নেবো পুরো কনফিউজড হয়ে যায়। আমার মতো অবস্থা কি তোমাদেরও হয়? আর ব্ল্যাক স্টোনের এই ইয়াররিংটা আমার একটা ব্ল্যাক কালারের শাড়ির সাথে ম্যাচ করে নেওয়া, আর ব্রাউন কালারেরটা মায়ের পছন্দের। এইবার জানো তো, পুজোর আগে একটা দারুণ মজার ঘটনা ঘটে। ষষ্ঠীর দিন আমি আর দিয়ে গিয়েছিলাম মায়ের গহনা পরানোর ভিডিও শুট করার জন্য, কিন্তু দেখো ভিডিও শ্যুটটা তো করতে পারলাম না, কারণ আমরা যাওয়ার আগেই মায়ের গহনা পরানো হয়ে গিয়েছিল। ফেরার সময় দেখি বোলপুরে সোনাঝুরি হাটের অনেক নতুন নতুন স্টল বসেছে। সেখানে যেরকম হার কানের নতুন স্টল রয়েছে, সেরকম কুর্তিরও নতুন স্টল এসেছে। তখন আমি আর দি মিলে প্ল্যান করলাম সপ্তমীর দিন তো আমরা পুজো দিতে আসছি, তখনই মায়ের পকেট পুরো ফাঁকা করে দেবো। যেই ভাবা সেই কাজ। এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন ছিল, দেখে মনে হচ্ছিল সব কটাই নিয়ে নিই, কিন্তু মা বলেছিল তোর যে কটা পছন্দ সে কটা নেই। আমি নিয়েছিলাম 4টে কুর্তি, আর দিয়ে নিয়েছিল একটা র্যাপার আর শর্ট কুর্তি, সোনু নিয়েছিল একটা ফ্রক, আর মা নিয়েছিল একটা শর্ট কুর্তি আর একটা লং কুর্তি। কোন ইয়াররিংটা আর কুর্তিটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো জানিও। কোনো একদিন তোমাদের সাথে আমাদের ইয়াররিং এর কালেকশন শেয়ার করব।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর হ্যাঁ, নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। যেতে যেতে একটা কথাই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। তোমাদের একটা লাইক আর শেয়ার আমাদের আরও নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত করে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।